আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আমার পাখিগুলোকে খাবার দিতে একটু লেট হয়ে গেছে, তো এখন আমি আমার পাখিগুলোকে খাবার দিব। এ হচ্ছে ভিউয়ার্স, আমি একটা পাত্রে খাবার নিয়ে নিচ্ছি, এখন পাখিগুলোকে দিব। দেখবেন আমার সবগুলো পাখি কীভাবে দ্রুত নেমে আসে। এ হচ্ছে খাবার দেওয়া শেষ, দেওয়ার সাথে সাথে সবগুলো পাখি নিচে চলে আসলো খাবার খাওয়ার জন্য। এটা হচ্ছে ভিউয়ার কলোনিতে পাখি পালনের যে মূল যে প্রধান যে সুবিধাটা, এ হচ্ছে আমি এক মিনিটের মধ্যে আমার সবগুলো পাখিকে খাবার দিয়ে দিলাম। হ্যাঁ, আর এখানে সবগুলো পাখি খেয়ে নিচ্ছে। তো মূলত আমি কলোনিতে পাখি পালন করি এই জন্যে, পাশাপাশি হচ্ছে পাখিগুলো ফ্লাই করতে পারে। হ্যাঁ, এখান থেকে একটু ফ্লাই করতে পাখিগুলোর জন্য খুব ইজিলি সবগুলো পাখি ফ্লাই করতে পারে। এতে করে পাখির যেই মানে ফ্যাট, হ্যাঁ, ওই চর্বির যে বিষয়গুলো, এগুলো পাখির তেমন হয় না। আর আমি আগে একটা ভিডিওতে আপনাদের বলেছি যে আমার যে সবগুলো হাঁড়ি আমি খুলে নিয়েছি। তো আগামী হচ্ছে এমন শুক্র অথবা শনিবারে আমি আমার সবগুলো পাখির যে হাঁড়িগুলো, এগুলো আবার প্রত্যেকটা জায়গায় জায়গায় সেট আপ করে দিব। এখানে আমার মানে প্রত্যেকটা পাখি এখন প্রায় এক মাস হয়ে গেছে, এগুলোকে যে আমি যে রেস্ট দিছি, হ্যাঁ, রেস্টে প্রায় এক মাস ছিল। তো এই এক মাস রেস্ট থাকার ফলে যেটা হয়, আমার পাখির প্রত্যেকটা পালক মানে চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, পুরনো যে পালকগুলো ছিল সবগুলো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর কিছু কিছু ডিম আমার এই হাঁড়ির নিচে মাঝে মধ্যে পারে, হ্যাঁ, ডিমগুলো নিচে পড়ে। তো এগুলো আসলে এতটা কোনো ইস্যু না বা প্রবলেম না। মাঝে মাঝে ডিম দু একটা পাখি দিবে, বা হাঁড়িতে আমার যে খাবারের পটগুলো, এগুলোতেও আপনার ডিমগুলো দিতে পারে। হ্যাঁ, তো আগামী হয়তো আজকে হচ্ছে এক তারিখ, আগামী ছয় সাত তারিখ আমি আবার প্রত্যেকটা হাঁড়ি আবার আগের জায়গায় সেট আপ করে দিব। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি আমি এখানেই শেষ করছি।